বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে নাচোলে। বৃহস্পতিবার বিকেলে নাচোল উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এর আগে হাটচাতাল থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এতে নেতৃত্ব দেন চাঁপাইনবাবগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক ও চাঁপাইনবাবগঞ্জ ২ নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মাসুদা আফরোজ হক সুচি। পরে একই স্থানে গিয়ে পথসভার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এ সময় বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মাসুদা আফরোজ হক সুচি। প্রধান অতিথির বক্তব্যে সুচি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপির একটিও নেতাকর্মী নির্বিঘ্নে চলাচল করতে পারেনি। রাতের পর রাত নির্ঘুম রাত পার করতে হয়েছে। আজ নিজেদের অপকর্মের কারণে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গেছে। আগামী সংসদ নির্বাচনে মানুষ বিএনপিকে ভোট দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় এগিয়ে আসবে। নাচোল উপজেলা বিএনপির সভাপতি এম মজিদুল হকের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপি নেতা তরিকুল ইসলাম তারেক, মুসলেউদ্দিন মাস্টার, রফিকুল ইসলাম, যুবদল নেতা হাসান ইমতিয়াজ সহ অন্যরা। Arefin Farha, CN Bangla news desk.
এখন আমরা রাতে ঘুমাতে পারি, এই জন্য আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আর মাঠে ঘাটে ঘুমাই না, আমরা আর পুলিশের হয়রানি নির্যাতনের শিকার হই না আলহামদুলিল্লাহ। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের বীর, উনি আমার উপর আস্থা রেখেছেন এবং আমাকে বিগত দিনের ধানের শীষের পৌরসভার মেয়রের মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু এই খুশি খনি ফ্যাসিস্ট হাসিনার আমলে এই নির্বাচনে আমরা বয়কট করতে হয়েছিল এবং নির্বাচনটা ঘোষণা হয়নি। এত বিপুল ভোট আপনারা আমাকে দিয়েছিলেন, বিজয় করেছিলেন, কিন্তু আপনারা কেউ এর সুফল ভোগ করতে পারেননি। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আজকে ইন্ডিয়াতে চলে গেছে, বাংলার মাটিতে ওনার কোনো এখনো ঠাঁই হয়নি। জানি না উনি বাংলাদেশের মাটিতে আর আসতে পারবেন কিনা।